তেল কত করে কত করে নাম নিয়েছে?
এই জিনিসটা তুই
পাঁচ লিটার রূপচাঁদা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ কত নিয়েছে? আটশো পঞ্চাশ না আটশো ষাট? হ্যাঁ, আটশো ষাট। জি, আসসালামু আলাইকুম। আপনারা যে তেল কত করে বিক্রি করছেন?
সয়াবিন, সয়াবিন একশো তিরানব্বই
সয়াবিন পাঁচ লিটার একশো তিরানব্বই টাকা কি বোতলজাত সয়াবিন?
কেজি। ওটা সয়াবিন দুইটা দিচ্ছি,
পাঁচ লিটার, পাঁচ লিটারের জার কত করে বিক্রি করছেন?
এটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ না আটশো ষাট?
আটশো পঞ্চাশ।
এটা তো আটশো ষাট লেগেছেন মনে হয়।
ও সেখানে কি কোনো একটা লেখা আছে?
দেখেন তো এটা ষাট না আটশো ষাট?
এটা কি লেখছে? এটা পঞ্চাশ
কে লেখক, কে রাইটারই তো বললেন আমার সাথে।
দুলাল লেখছে, এটা পঞ্চাশ টাকা, এটা ভুলে লেখছে আর কি।
হ্যাঁ, কে লিখেছেন? ভুলে ষাট লিখেছেন, তাহলে ভুলে তো জরিমানা হয়ে যাবে এখন, উপায় নাই।
জি, মানে
পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা, আমরা পঞ্চাশ টাকা
ওটা পঞ্চাশ টাকা
লেখা আছে বাহান্ন, লেখা আছে বাহান্ন, আপনি ষাট নিলেন কেন?
বিশ টাকা বিক্রি করতেছি।
না, আমরা পঞ্চাশ
ষাট টাকা নিলেন কেন?
ওই ছেলেটা নতুন বসছে, মানে ওই আবার খাইতে গেছে,
কোন ছেলেটা বসছে খাইতে গেছে? উনি তো এখন এখানেই আছেন। বলেন তো আপনাকে রিসিপ্টটা কে দিয়েছেন?
দিল কেটা জানি।
এখান থেকে দিয়েছে। আর তেল কোথায় আছে আপনার? কোন পাশে? কি পরিমাণ তেল আছে? পেয়েছেন কার কাছ থেকে? আপনি কি ডিলার?
হ্যাঁ,
না না,
ডিলার আপনি?
না না, আমরা ওই যে কিনা বিক্রি করি, এটা ওই যে ডিলারের কাছ থেকে নিয়ে।
কিনেছেন কোথা থেকে? কার কাছ থেকে? ডিলার কে?
ডিলার হইলো এটা ওই যে রায়ের বাগ করছে না, ওটা রায়ের বাগে ডিলার আছে।
দেন রিসিপ্ট দেখান।
এই যে
আজকে আনাইছি, আমার কাছে আটশো বিয়াল্লিশ টাকা করে।
পঁচিশ তারিখ আজকেই তো নিয়েছেন।
জি জি স্যার,
জি স্যার, আজকে
তো দাম কোথায় লেখা আছে? দাম লেখা নাই যে।
এটা একটু বাগিয়ে বাই করে দে,
এই যে এই যে দেখেন,
এই যে এটা
থামেন, কি পরিমাণ নিয়েছেন? পাঁচ লিটার, চার পাঁচ চল্লিশ কার্টুন।
পাঁচ হাজার চল্লিশ টাকা। জি,
কোথায় লেখা আছে?
মানে কি পিস টাকা না
কি লেখা আছে এখানে?
এটা পিস লেখা, পিস লেখা।
এখানে পিস লেখছে, পিস এলো আপনি চার ইন্টু চল্লিশ, এই যে একশো ষাট পিস,
একশো ষাট পিস।
একশো ষাট পিস, আটশো বিয়াল্লিশ টাকা।
আটশো বিয়াল্লিশ টাকা। জি,
ও, দশ টাকা লাভ দিয়েছে আপনাকে।
আর বেলে স্যার গাড়ি ভাড়া আছে আবার, এবার গাড়ি ভাড়া দিয়ে আনছি,
গাড়ি ভাড়া আছে, আনলোড আছে,
শনি এক রাতে গাড়ি ভাড়া দিয়ে আনছি আবার। তারপর আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি, বলছি পঞ্চাশ টাকা বিক্রি করে,
তো ষাট বিক্রি করতেছেন তো,
এটা স্যার ভুলে করছে।
সেটা স্যার ভুল করছে, এটা ভুল করছে। এটা এটা আমাদের বলা আছে
কে ভুল করেছে?
ওই যে আমাদের ওই যে একটা ছেলে
পঞ্চাশ টাকা,
তো ভুল করে দশ টাকা কম নিতেন।
বসছিল,
মনে করেন
এটা ভুল হয়েছে।
এটা স্যার
আমরা
আটশো বাহান্ন টাকা লেখা আছে পাঁচ লিটারের, ভুল করে আপনি আটশো বিয়াল্লিশ টাকা নিয়েছেন, সেটা তো নেননি।
দেখ, আমরা ভুল তো সিদ্ধান্ত
না মানে ওই লেখতে দিয়ে স্যার ভুলটা হয়েছে, এই থেকে আর কিছু না।
ভুল করে বেশি নিলেন কেন?
মানে অনেক সময় যে তাড়াহুড়া করে লেখে তো, আর আমাদের এখানে অনেক কাস্টমারের চাপ থাকে, এই কারণে একটু ভুলে লেখছে।
মানে সেই কারণে ভুল করে খালি বেশি নিয়ে যাচ্ছেন।
না
কাস্টমার
না বেশি
না
স্যার, না
বেশি
তো আপনাকে
বেশি তো স্যার নিবো না।
না স্যার, বেশি না, বেশি না স্যার।
হাজার হাজার কাস্টমার আসে, মনে করেন দশ হাজার কাস্টমার আসে, ভুল করে যদি দশ টাকা করে যে বেশি নিয়েছেন, তাহলে দশ হাজার আপনার এক লক্ষ টাকা ভুল করে বেশি নেওয়া হয়ে যাচ্ছে প্রতিদিন।
না ভাই, সব হয় না, মাঝে মধ্যে আছে কমও লেখে, কমও লেখে।
মানে মাঝে মধ্যে ভুল হয়। দশ হাজার কাস্টমারের কাছ থেকে না নিয়ে আপনি একশো কাস্টমারের কাছেও যদি নেন, দশ হাজার টাকা ভুল করে বেশি নিচ্ছেন।
না এখানে না না
তেল ছাড়া এতদিন ছিল না, এই অনেকদিন পরে আজকে পাইছি চল্লিশ কাপ তেল। অনেকদিন দেয় নাই, পাই নাই, বেশিও নাই, আমরা বিক্রি করে নাই অনেকদিন।
আপনি এটা অপরাধ স্বীকার করেন?
জি স্যার।
অপরাধ হয়েছে,
যাক আপনি এটা আমরা বলেছি যখন আমরা বলে
হ্যাঁ, ভুল হয়েছে, আইনের ভাষায় এটা অপরাধ।
না, এটা এটা অপরাধী স্যার, এটা অপরাধী, এটা
অপরাধ স্যার।
বিশ দশ টাকা বেশি নিয়ে, কয় টাকা
অপরাধ।
না আমরা স্যার সবার কাছ থেকে আমরা খুব
বেশি নিয়েছেন?
এটা ছাড়া হইব না, আর হইব না।
আজকে স্যার পাইছি মনে না
আর হবে না,
জি না, জি না, আর হইব না।
না
লিখিত দেন যারা এই অপরাধ করবে না।
জি স্যার, আমরা আর কোনো আমরা যারা বলিয়ে দিই, কারণ আমরা কোনোদিনই মনে হয় আমরা বেশি একটিও বেশি দিই না, আর খুব হিসাবের ভিতরে চলি আমরা।
আমরা এক বেশি দিই না, আমরা সাধারণত চেষ্টা করি যত কম বেচা যায়, সব মালই যতটুকু চেষ্টা করি।
ভালো আছেন? ওই কাস্টমার আছেন না চলে গেছেন? উনি আছেন, চলে গেছেন। আপনার শোনেন, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং ওই এগ্রিমেন্ট দেন যে এই ভুল আর করবো না, এমআরপির চেয়ে বেশি দামে আপনার যতদিন বেঁচে থাকবেন, যতদিন ব্যবসা করবেন ততদিন আর নিব না, যদি আইন না সংশোধন হয়।
আর আমরা সবসময় কম রেটে চেষ্টা করি।
আইনে যদি বলে যে এমআরপির চেয়ে বেশি নিতে পারবেন তখন নিতে পারবেন, এই আইন সংশোধনের আগ পর্যন্ত নিতে পারবেন না।
ঠিক আছে
আইনে লেখা আছে এমআরপির চেয়ে বেশি দাবি করা অপরাধ।
জি স্যার।
আপাতত আপনাকে বিশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা আরোপ করা হলো।
আর একটু কমে করেন।
আপনি যত বলবেন সেটা যোগ হয়ে যাবে। আমরা এক্সিকিউশন করছি ওখান থেকে এসে, আগে ওইখান থেকে আসি, প্রস্তুতি নিয়ে রাখেন। উনি দশ টাকা ফিরে দিবে, যান। ওই খোলা সয়াবিন কত করে বিক্রি করেন?
খোলা হলো আপনি একশো তিরানব্বই
একশো তিরানব্বই টাকা কেজি।
কেজি।
কেজি কেন, লিটার বিক্রি করবেন?
স্যার আমরা এখানে তো সব কেজির হিসাব,
লিটারে হিসাব করবেন।
লিটার হিসাব আমরা কেজির হিসাবে।
তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় হয়, এটি আইন।
ঠিক আছে, আপনি আমরা যে আরেকজন হ্যাঁ সব কেজি কয় তো আমরা কেজি হিসাবে দিই,
কেজি বলবে না, আপনি লিটারে বিক্রি করবেন।
লিটার করলে তার আর কম পড়বে।
শোনেন, ড্রাম কেনেন আপনি, ড্রাম এক এক ড্রাম কেনেন না ড্রাম, তাহলে ড্রাম কেনেন তো, এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
জি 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 এটা আপনার একশো কেজি হিসাবে তো একশো পঁচাশি
এই যে আবার ওই ঘুরে ফিরে আপনি কেজিতে যাচ্ছেন, দুশো চার লিটার থাকে না?
না লিটার, হ্যাঁ লিটার হিসাবে দুশো চাই।
দুশো চার, তা আপনি লিটারে কনভার্ট করলে তো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা মানে লিটার ব্যবস্থা করতে হবে, আপনার যখন বলছে আমরা করবো, এটা সমস্যা নেই।
ইয়েস, আর উনি বলতেছেন একশো পঁচাশি কেজি, আর দুশো চার লিটার থাকে তো।
পুরাতন নিয়ম।
ওয়ালাইকুম সালাম। তাহলে দুশো চার লিটার, সেই হিসাবে আপনি লিটার বিক্রি করবেন।
আচ্ছা স্যার ঠিক আছে।
তাহলে একশো তিরানব্বই টাকা কেজি বিক্রি করলে লিটার কত করে পড়ে? একশো তিরানব্বই, তিরানব্বই না পঁচানব্বই?
জি তিরানব্বই।
হ্যাঁ, অনেক দাম বিক্রি করেন তো।
একশো তিয়াত্তর,
সয়াবিন খোলার দাম কত আপনি জানেন? কত সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত?
এটা সরি স্যার।
একশো সাতান্ন টাকা, তাই না? তা আপনি বিক্রি করছেন একশো তিয়াত্তর টাকা, মানে একশো চুয়াত্তর টাকার মতো লিটার।
একশো তিয়াত্তর।
কিনেছেন কত করে একটু দেখান। শেষ করেন না, আপনি বই লেখা শেষ করেন না। ক্রয়ের ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, চল্লিশ ধারায়। আবার এটাও লেখেন, এই কথাও লেখেন দুই লাইনে, যে বোতলের ক্ষেত্রে পাঁচ লিটারে বেশি নিচ্ছে, আবার ওই যে খোলা সয়াবিন তেল একশো কত তিরানব্বই টাকা কেজি বিক্রি করছে, কিন্তু বিক্রি করার কথা ছিল লিটারে। লিটার কনভার্ট করলে দেখা যায় একশো তিরানব্বই টাকা কত পয়সা পড়ে? সত্তর পয়সা। দেখি দেখি এখন কত করে বিক্রি করছেন, দেখি একটু দেখান তো দেখি, তেল আছে ওটাতে?
তেলের ইয়ে নিয়ে বড় ই করেছে তেল।
আপনার মূল্য তালিকা কোথায়? বড় তালিকা থাকার কথা ছিল ওইখানে। বড় দোকান তো, যে পণ্য এখানে রাখবেন, সেন্ট্রাল পয়েন্টে রাখবেন। এই ডাল কত করে বিক্রি করছেন ওনারা বলতে পারবেন। আসতেছে। উনি কোথায়? ওনাকে তো বললাম যে মূল ক্যাশ মেমো দেওয়ার জন্য।
ওটা হচ্ছে আমাদের লিটারে বিক্রি করা উচিত, কিন্তু আমরা কিন্তু বাড়তি দামে বিক্রি করতেছি না।
ঠিক আছে, এখন শুনেন, বাড়তি দামে বিক্রি করেছেন একশো সাতান্ন টাকার তেল বিক্রি করতেছেন একশো তিয়াত্তর টাকা সত্তর পয়সা, তার মানে কয়েক টাকা বেশি নিচ্ছেন সয়াবিন তেল।
না, ওই যে আমাদের ওই যে মানে কোম্পানির আর কি। এখন স্যার আমরা ওই যেভাবে আনছি ওইভাবে দুই টাকা ধরে বিক্রি করতেছি।
হ্যাঁ না, এটা করা যাবে না, বুঝতে পারছেন? যেটা নিষেধ নিষেধই।
তাহলে আর তেল বেচা বন্ধ করে দেবো স্যার, তাহলে তো আর বেচবো না।
বোতলের যে বোতল আছে,
কেজি বিক্রি বন্ধ করবে, লিটার চলবে।
তাহলে স্যার লিডার।
সবাইকে বলে দেন, এই মেসেজটি সবাইকে জানান,
জি স্যার, এটা জানাই দিব, না জানাইলে তো।
এটি অপরাধ।
ইয়ে স্যার এটা ই করে দেন।
আচ্ছা, এখন আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু আপনি বেশি দামে কিনেছেন এবং তথ্য দিলেন আমাদেরকে ক্যাশ মেমো সহ, যিনি বিক্রি করছেন উনি এখন আইনের আওতায় আসবেন।
জি স্যার, জি স্যার,
ওনাকে আমরা এখন ধরবো যে কেন তিনি বেশি দামে বিক্রি করলেন, ওনার কি ব্যাখ্যা, তার পরবর্তী যে বিষয়টা আছে আইনগত ব্যবস্থা সেটি আমরা দেখব।
জি স্যার,
আর আপনি যেহেতু ওই যে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করেছেন লিটারে বেশি, এমআরপির চেয়ে বেশি, এই জন্য বিশ হাজার টাকা জরিমানা ছিল, পরিশোধ করে দেন।
জি স্যার।